মেয়েদের আংটি শুরু হবে 6,000 টাকা। এই আংটি পেয়ে যাবেন মাত্র 6,000 টাকা থেকে শুরু হয়ে যাবে। 20,000 টাকার মধ্যে এত বড় আংটি হয়ে যাবে, হালকার উপরে কম বাজেটে এত সুন্দর একটা আংটি পেয়ে যাবে একদম নিউ কালেকশনের 30,000 টাকা, 30-32 হাজার টাকার মধ্যে অ্যাপ্রক্সিমেট রেট আপনারা পেয়ে যাবেন মোটামুটি আপনার 10 গ্রামের ভিতরে হয়ে, যেটা 70,000 টাকার মতন দাম। এটাও মোটামুটি আপনার ওই 12-13 গ্রাম লাইট ওয়েটের উপরেই আছে, চওড়ার উপরে কিন্তু লাইট ওয়েট।
এটা কি বাজেটের মধ্যে আসবে?
এটা আপনার মোটামুটি বাজেট চলে আসবে 1 লাখ,
এটা 1 লাখের মধ্যে এসে যাবে।
1 লাখের মধ্যে।
গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক।
দুর্গা পুজো উপলক্ষে আপনি অফার পেয়ে যাবেন মোটামুটি আমাদের কাছে মজুরির উপরে 35% ডিসকাউন্ট, ফ্ল্যাট 35% ডিসকাউন্ট মজুরির উপরে অন স্পট করে দেবেন।
আর
সেটা অর্ডারের ক্ষেত্রে হোক, নিয়ে যান, ওর মধ্যে প্রতিটা কেনাকাটায় গিফট আছে।
নেই কেনাকাটা।
5,000 টাকার কেনাকাটা করলেও আপনি গিফট পাবেন, 10,000 টাকার কেনাকাটা করলেও আপনি গিফট পাবেন।
আচ্ছা,
মানে এই নয় যে আপনি 5,000 টাকার কেনাকাটা করলে গিফট পাবেন না, ডিসকাউন্ট গিফট দুটোই পাবেন একসাথে,
ডিসকাউন্টও পাবো প্লাস গিফটও পাবো।
গিফটও পাবেন। এই পুজোয় এই অফারটা আপনাকে নিয়ে এসেছি।
মানে এটা
শুরু করে বিয়ের প্যাকেজ, হাতের বালা থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন।
পুজোর
এখানে ঝুমকো পেয়ে যাবেন, এখানে দুল আছে, আপনার দুল পেয়ে যাবেন।
অন্য জায়গা থেকে আসতে চাই কিভাবে আসবে যদি রুটটা একটু বলে দেন।
যদি উলুবেড়িয়া স্টেশনের দিক থেকে আসতে চান তাহলে উলুবেড়িয়া স্টেশন থেকে নেবে আপনার গরুহাটার মোড়ে আসতে হবে। গরুহাটার মোড়ের আগে বটতলা স্টপেজ আছে, সেখানে নামলেই আপনি দেখতে পাবেন অর্ণা জুয়েলার্স। আর যদি আপনি ফুলের শপ থেকে নামেন, ফুলের শপ থেকে নেবে আপনাকে গরুহাটা মোড় আসতে হবে, গরুহাটা মেরে আপনাকে ওখান থেকে 3টে 4টে দোকান পরেই আপনি পেয়ে যাবেন ডান দিকে অর্ণা জুয়েলার্স। ওই একদম বটতলা স্টপেজ রাখবেন সামনেই
আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার তো আমরা ডিসপ্লেতে দিয়ে দেবো, অসুবিধা নেই। কেউ যদি আপনাকে কন্ট্যাক্ট করেন আপনি গাইড করে দিতে পারবেন তো রাস্তা?
একদম।
ঠিক আছে,
কন্ট্যাক্ট নাম্বার আপনি ডিসপ্লেতে পেয়ে যাবেন, তবু একবার বলে দিই 9874478137।
এটা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার।
এটা আমাদের
যদি কারো আসতে অসুবিধা হয়, এই নাম্বারে যোগাযোগ করবে, গাইড করে দেবে আপনাকে।
এই নাম্বারে ফোন করলে আপনি
খুশির ডানা মেলে তোমায় পেতে গেলে আনন্দ আর উৎসবে, মিথ্যে কথা সাজিয়ে মাকে অনেক অনেক বলতে হবে। খুশির ডানা মেলে তোমায় পেতে গেলে আনন্দ আর উৎসবে, সব বাধা ছাড়িয়ে যাব দুজনে হারিয়ে, সব বাধা ছাড়িয়ে যাব দুজনে হারিয়ে। গোল্ড প্রিন্টের শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়?
বলছি দুর্গাপুজোর কি অফার আছে তোমাদের এখন?
দুর্গাপুজোয় 35% মজুরির উপর ডিসকাউন্ট আছে, সাথে প্রত্যেকটা কেনাকাটায় গিফট আছে।
হালকা জিনিসের ওপরে যদি কেউ নিতে চায়, এই বাজারে হালকা জিনিসের ওপরে তোমার কাছে কি মাল আছে একটু দেখাবে?
হালকা বাজেটের উপরে সবই মোটামুটি, হালকা বাজেট থেকে ভারী বাজেট সবই আছে। হালকা বাজেটের আংটি পেয়ে যাবেন। হালকা বাজেটের আংটি, এই আংটিগুলো দেখতে বড় বড় হবে, কিন্তু 20,000 টাকার ভিতরে হয়ে যাবে। আচ্ছা, এত সুন্দর একটা আংটি, এই যে আংটিটা আপনি বাজার কিনতে গেলে মোটামুটি 60 থেকে 65,000 টাকা দাম পেয়ে যাবেন এত ভারীতে, কিন্তু সেটা আমাদের কাছে হালকা করে এসে এটাই চলে আসবে আপনার 40,000 টাকার ভিতরে। এত সুন্দর আংটি ছেলেদের আংটি বিয়ের জন্য জাস্ট দারুণ হবে। মেয়েদের আংটি, মেয়েদের 6 থেকে 7, 8, 10, 12, 15, 20, আপনি যেমন রেঞ্জের চাইবেন সব রকম রেঞ্জেরই আপনার আছে। হালকায় যখন দেখালাম, একটা ভারীতেও আপনাকে দেখাই, এই আংটিগুলো পেয়ে যাবে একদম নিউ
খুব সুন্দর কাজ কিন্তু।
সূক্ষ্ম কাজের উপর হালকা।
আর নেকলেসের ওপর কিছু?
নেকলেস পেয়ে যাবেন আপনি। এই নেকলেস গুলো দেখুন, দেখুন এই নেকলেস গুলো আপনারা পেয়ে 280 হবে।
পুজোর অষ্টমীতে ঠিক বলো না আসছো তুমি কটায়?
পুজোর স্পেশাল অফার এটা, তাই তো?
স্পেশাল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা শুনলাম আপনাদের অর্ণা জুয়েলার্সের নামটা প্রচুর এখন উলুবেড়িয়া ছড়াচ্ছে, সবার মুখে শোনা যাচ্ছে, যার জন্যই আরো আসা। দেখছি তো প্রচুর মাল, স্টক প্রচুর।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, হা হা হা, হুম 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 হুম। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো, হা হা হা, হুম হুম হুম। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষায় নেমেছে যে দেখো খুলে খুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো, রঙের বর্ষায় নেমেছে যে দেখো খুলে খুলে। দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। হা হা হা। হুম হুম হুম।